আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে আমি একটি গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা শেয়ার করবো, একটি না দুইটি। একটা হচ্ছে স্বপ্নে আপনি কবুতর দেখলেন, আর একটা হলো স্বপ্নে আপনি বন্দুক দেখলেন, কোনটার কি ব্যাখ্যা হবে আপনাদের জানাবো। দর্শক, আমাদের প্রত্যেকের এই সম্পর্কে জানা দরকার, আপনারা সঠিক স্বপ্নের ব্যাখ্যা জেনে নিতে পারবেন। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি এর স্বপ্নের তাবির নামক গ্রন্থ থেকে আপনাদের সাথে স্বপ্নের ব্যাখ্যা দুটি আমি শেয়ার করব, আপনারা সবাই ধৈর্য সহকারে দেখবেন। দর্শক, আমরা স্বপ্নে অনেকে অনেক কিছু দেখি, ভালো দেখি, খারাপ দেখি। ভালো স্বপ্ন দেখে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করা উচিত, আর খারাপ স্বপ্ন যদি দেখি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা উচিত, দান সদকা করা উচিত। কারণ as-সাদাকাতু তারুদ্দুল বালা, হাদিসে বলা হয়েছে সদকা বালা মুসিবত হটিয়ে দেয়, বালা মুসিবত দূর করে দেয়। তো আমরা সদকা করবো খারাপ স্বপ্ন দেখলে, তাহলে অনিষ্টতা থেকে, খারাপ থেকে বাঁচতে পারবো। তো দর্শক, আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি কি তুলে ধরেছেন আমরা জানি। কোনো ব্যক্তি যদি স্বপ্নে তার একটা কবুতর, যে কবুতরটা খাঁচার মধ্যে ছিল সে কবুতরটাকে পালতো, তো কেউ যদি স্বপ্নে দেখলেন যে তার একটা পালতু কবুতর সে ছেড়ে দিয়েছে, উন্মুক্ত করে দিয়েছে, তাহলে এর ব্যাখ্যা হচ্ছে যে স্বপ্নদ্রষ্টা তার স্ত্রীকে লাঞ্ছিত করবে, তার স্ত্রীকে অপমানিত করবে, কিংবা স্বপ্নদ্রষ্টা তার স্ত্রীকে তালাক দিয়ে দিতে পারে। কেউ যদি স্বপ্নে একটা কবুতরকে ছেড়ে দিতে দেখে, তার হাতের মধ্যে আছে, হাতের মধ্যে থেকে ছেড়ে দিল, তার স্ত্রীকে তালাক দিতে পারে, এমনটা বোঝায়। বা এইরকম স্বপ্ন তার স্ত্রীর সাথে মনোমালিন্য বা ঝগড়া হওয়ার প্রতি ইঙ্গিত করে। এর বিপরীতে যদি কোনো ব্যক্তি স্বপ্নে কবুতর ধরতে দেখেন, কবুতরের মালিক হতে দেখেন, তাহলে এর বিপরীতটা বোঝাবে স্বপ্নদ্রষ্টা তিনি বিবাহ শাদী করতে পারেন বা কোনো সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, এমনটা বোঝায়। স্বপ্নদ্রষ্টা যদি কবুতর খাওয়াতে দেখেন, কবুতরকে খাবার খাওয়াচ্ছে, তাহলে এর ব্যাখ্যা হচ্ছে যে স্বপ্নদ্রষ্টার আর্থিক উন্নতি হবে, জীবনে সচ্ছলতা লাভ হবে ইনশাআল্লাহ। যারা তারা তিনি অনেক সুনাম সুখ্যাতি অর্জন করতে পারবেন। দর্শক, যদি কোনো ব্যক্তি স্বপ্নে বন্দুকের গুলি নিক্ষেপ করতে দেখেন, বন্দুকের গুলি ছুটতে দেখেন এবং সেই গুলিটা একেবারে লক্ষ্য বস্তুতে পৌঁছে গিয়েছে, যে লক্ষ্যে গুলিটা ছুড়েছে ওই লক্ষ্য ভেদ করেছে, এরকম স্বপ্ন যদি কোনো ব্যক্তি দেখেন, এর ব্যাখ্যা হচ্ছে যে স্বপ্নদ্রষ্টা কোনো কথা বললে, সমাজের মধ্যে বা এলাকায় কোনো কথা বললে বা ঘরের মধ্যে কথা বললে তার কথার গ্রহণযোগ্যতা আসবে। মানে সে একজন মাতব্বর শ্রেণীর মানুষ হবেন এবং সে একটা কথা বললে সেই কথাটা মানুষ গ্রহণ করবে, তার পরিবারের লোক গ্রহণ করবে বা সমাজের লোক গ্রহণ করবে বা রাষ্ট্রের লোক গ্রহণ করবে, এরকমটা বোঝায়। দর্শক, যদি স্বপ্নটা সত্য হয় তখন, আর যদি দেখে যে সে গুলি ছুড়েছে কিন্তু গুলিটা লক্ষ্য ভেদ করে নাই, লক্ষ্যচ্যুত হয়েছে, যে উদ্দেশ্যে ছুটেছে সে উদ্দেশ্যে পৌঁছতে পারে নাই, এরকম স্বপ্ন যদি দেখেন তাহলে স্বপ্ন দ্রষ্টার মান মর্যাদার হানি ঘটবে, স্বপ্নদ্রষ্টার কথা গ্রহণযোগ্য হবে না। সে যদি সমাজে কোনো কথা বলে, কারোর কাছে যদি কোনো কথা বলে, তাহলে সেই কথার গ্রহণযোগ্যতা আসবে না, মানুষ তার কথা গ্রহণ করবে না, এমনটা বোঝায়। তো দর্শক, আমরা যেরকম স্বপ্ন দেখব ওই রকম অনুযায়ী নিজেদের চালানোর চেষ্টা করব। যদি এরকম স্বপ্ন আপনারা দেখি তাহলে আমরা আমল করব কিভাবে মানুষের কাছে সম্মানিত হওয়া যায়, দাম পাওয়া যায়, মানুষ আমাদের কথা যেন শোনে, কি আমল করলে এমনটা হবে, সেই আমল আমাদের করা উচিত ইনশাআল্লাহ। এই স্বপ্নগুলো আমাদের এরকম ইঙ্গিত দেয়। তো আশা করি বুঝতে পারছেন। আজকে এই পর্যন্ত, নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।